আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 14 November 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। সংবিধান ভেঙে তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার খায়েশ ডোনাল্ড ট্রাম্পের, সেটা কতটা সম্ভব? ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। সম্প্রতি তিনি মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের রিপাবলিকান প্রতিনিধিদের সঙ্গে কথা বলার সময় ইঙ্গিত দিয়েছেন, সংবিধান ভেঙে হলেও তিনি তৃতীয় মেয়াদে প্রার্থী হওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। মার্কিন সংবাদ মাধ্যম ভক্স নিউজের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ওয়াশিংটন ডিসির একটি হোটেলে হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে নির্বাচিত রিপাবলিকানদের প্রতিনিধিদের সামনে বক্তব্য রাখেন ট্রাম্প। এ সময় তিনি বলেন, আমি মনে করি আপনারা যদি অন্য কিছু না ভাবেন তাহলে হয়তো আমি আর প্রার্থী হব না। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের আমন্ত্রণে গতকাল বুধবার হোয়াইট হাউস সফরের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, বাইডেন ভালো করেছেন, তবে আমাদের অন্য কিছু ভাবতে হবে। এ সময় ট্রাম্পের সমর্থকেরা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেন। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্যের মাধ্যমে ট্রাম্প সম্ভবত সংবিধান ভেঙে দিয়ে নতুন করে তৃতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে লড়াই ইঙ্গিত দিয়েছেন। তবে মার্কিন সংবিধানের 22তম সংশোধনী অনুসারে একজন প্রেসিডেন্ট দুই মেয়াদের বেশি অর্থাৎ তৃতীয়বারের জন্য প্রার্থী হতে পারেন না। ট্রাম্প যদি তৃতীয় মেয়াদে দাঁড়াতে চান তবে তাকে প্রথমে এই সংশোধনী বাতিল করতে হবে। এটি একটি কঠিন কাজ। এর জন্য তাকে কংগ্রেস এবং বিভিন্ন অঙ্গরাজ্যের আইনসভাগুলোর সমর্থন পেতে হবে, যা তার জন্য প্রায় অসম্ভব। এ বিষয়ে ভক্স নিউজকে সেখানে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক সংবিধান বিশেষজ্ঞ বলেন, না, এর কোনো সম্ভাবনা নেই। এটি ট্রাম্পের শেষ প্রেসিডেন্ট প্রার্থিতা। যুক্তরাষ্ট্রের সংবিধানের 22তম সংশোধনী অনুসারে একজন প্রেসিডেন্ট কোনোভাবেই দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না। যুক্তরাষ্ট্রের সংবিধানের 22তম সংশোধনীর ধারা 1 এ বলা হয়েছে, কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হতে পারবেন না। আর কোনো ব্যক্তি যিনি অন্য কোনো নির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদের 2 বছরের বেশি সময় প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত থাকেন বা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন, তিনি আরও একবারের বেশি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হতে পারবেন না। সংশোধনীর ধারা 2-এ বলা হয়েছে, এই সংশোধনী কেবল তখনই কার্যকর হবে যখন কংগ্রেসে এই বিষয়টি উত্থাপনের পর থেকে 7 বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের 3/4 অঙ্গরাজ্যের আইনসভা এটি অনুমোদন করবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের মেয়াদ সর্বোচ্চ দুইবারে সীমাবদ্ধ রাখার ব্যবস্থা প্রথম কার্যকর হয় 1951 সালে। এর পেছনে দুই দল রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের সম্মিলিত দাবি ছিল, কারণ সাবেক প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট নজিরবিহীনভাবে চারবার নির্বাচিত হন।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
1945 সালে তিনি চতুর্থ মেয়াদে দায়িত্ব পালনরত অবস্থায় মৃত্যুবরণ করেন। যদিও রুজভেল্টই একমাত্র প্রেসিডেন্ট যিনি দুইবারের বেশি মেয়াদে নির্বাচিত হন।
তবে এরপর থেকেই দুই দলের আইন প্রণেতারা একমত হন যে প্রেসিডেন্টদের মেয়াদে নির্দিষ্ট সীমা থাকা উচিত। ফলে সংবিধানের 22তম সংশোধনী কার্যকর হয়, যা প্রেসিডেন্টদের সর্বোচ্চ দুই মেয়াদে সীমাবদ্ধ করে দেয়। প্রথম প্রেসিডেন্ট এবং যুক্তরাষ্ট্রের অন্যতম প্রতিষ্ঠাতা জর্জ ওয়াশিংটন দুই মেয়াদে দায়িত্ব পালন করে পদত্যাগ করেন। তার এই সিদ্ধান্তকে অনুসরণ করার বিষয়েও উভয় দল সম্মতি জানায়। যুক্তরাষ্ট্রের সংবিধান সংশোধনীর ক্ষেত্রে কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে, যা কোনো সংশোধনীকে সহজে বাতিল করা বা বাদ দেওয়া থেকে বিরত রাখে। তবে এটি অসম্ভব নয়। এটি করতে হলে প্রথমে হাউস অব রিপ্রেজেন্টেটিভস ও সিনেটে 2/3 সমর্থন থাকতে হবে। প্রতিনিধি পরিষদের মোট সদস্য সংখ্যা 435 জন, এর মধ্যে 290 জনের সমর্থন প্রয়োজন। সিনেটে 100 জন সদস্যের মধ্যে 67 জনের ভোট পেতে হবে। কিন্তু এতেও সব প্রক্রিয়া শেষ হয় না। বিলটি পাশ হওয়ার পর এটি প্রতিটি অঙ্গরাজ্যে পাঠানো হবে। সেখানে 3/4 সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এটি অনুমোদন পেতে হবে। যুক্তরাষ্ট্রের মোট 50টি অঙ্গরাজ্যের মধ্যে 38টি রাজ্যকে এ প্রস্তাবে সম্মতি জানাতে হবে। এই তিনটি ধাপ সফলভাবে পার হওয়া ডোনাল্ড ট্রাম্পের জন্য অত্যন্ত কঠিন বলে ধরে নেওয়া যায়।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।